দেখা যাবে কি বলছে, পুরো পঞ্চাশই দিতে হবে। যুধিষ্ঠির ঘটকের পাল্লায় যখন পড়েছে, না দিয়ে কোনো উপায় নেই। আদু তু
কি উপায়ে পারুলের সাথে দেখা করি, কারো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। জানালায় উকি দিয়ে দেখলাম ইন্দ্রজিৎ বাবু ও ঘরে দিবানিদ্রা যাচ্ছে, নীলুদাও এদিকে আসছে না।
চোখে জল বেরিয়ে এলো উপন্যাসটা পড়তে পড়তে। শেষটা এত মর্মান্তিক ছিল। এ কি উত্তম যে কখন এলে?
এই মাত্র
এতদিনে বুঝি প্রেয়সীকে মনে পড়লো। বাবা, গায়ে আবার নতুন পাঞ্জাবি দেখছি, বর সেজে এসেছো নাকি? কিন্তু পাত্র মশাই, উনি তো আর হাপিতাস করে তোমাকে বিয়ে করার জন্য বসে নেই। কি হলো, কথা বলছো না কেন? কি হয়েছে কি?
পারুল,
আবার মিষ্টিও? আসতে দেরি হয়েছে বলে ঘুষ দিচ্ছ নাকি?
না পারুল, এগুলো বীর মিষ্টি।
কার বিয়ের মিষ্টি? তোমার বাড়ির কারো না তোমার আত্মীয় স্বজনের? কি হলো, কথা বলছো না কেন? তুমি ওরকম বোবার মতো আমার দিকে চেয়ে রয়েছো কেন? তোমার চোখ দুটো অমন ছলছল করছে কেন? তবে কি? না না, বলো উত্তম, বলো, এ কার বিয়ের মিষ্টি?
আমার পারুল, মৃত্যুর আগে বাবা একটি কথা দিয়ে গিয়েছিল, বাড়ি গিয়ে দেখি আশীর্বাদ শেষ হয়ে গেছে, তাই আমি বাধ্য হয়ে নিরুপায় হয়ে।
হায় ভগবান, আমার এ কি সর্বনাশ তুমি করলে!
জানি পারুল, আমাকে ভুলতে তোমার অনেক কষ্ট হবে। আমার স্মৃতির পাতা থেকে তোমার ছবি কোনোদিন মুছে যাবে না, কিন্তু আজ আর কোনো উপায় নেই পারুল। তুমি তুমি আমাকে ক্ষমা করো পারুল, অন্য কাউকে স্বামিত্বে বরণ করে নিয়ে যেও। আমি আমার চোখের জলে ঈশ্বরের কাছে প্রতিনিয়ত প্রার্থনা করব, তোমার সুখী জীবন কামনা করব।
দুঃখের কুয়াশায় যার জীবন ঢাকিয়া দিলে, সুখের সূর্য সে আর কোনো দিন দেখবে না উত্তম।
পারুল,
জীবনটা জীবনটা আমার এখানেই শেষ হয়ে গেল উত্তম। আর আমার বিয়ে হবে না। পাখির কাছ থেকেও হয়তো দূরে চলে যেতে হবে। দুদিন পরে সবাই আমাকে দেখে আঙুল দেখিয়ে হো হো করে হেসে বলবে, ওই ওই সেই অবৈধ সন্তানের মা।
অবৈধ সন্তানের মা।
হ্যাঁ উত্তম, আমি যে সন্তান
পারুল, পারুল,
তোমারই রক্তের অংশীদার হয়ে আমার গর্ভে জন্ম নিয়েছে এক নতুন অতিথি।
চুপ করো পারুল, তুমি চুপ করো। আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, চোখের সামনে পৃথিবীটা ঘুরপাক খাচ্ছে। আমি দেখতে দেখ জ্ঞান হারিয়ে ফেলেছি পারুল।
তো
না না, এই মহাপাপীর বোঝা মাথায় নিয়ে বেঁচে থাকা আমার পক্ষে সম্ভব নয় পারুল। আমি আত্মহত্যা করে।
আমার আমার এত বড় সর্বনাশ তুমি করো না। পৃথিবীর যে কোনো জায়গায় তুমি জীবিত অবস্থায় থাকো, আমি তোমারই ধ্যানে জীবনটা কাটিয়ে দেব। আমি যে আমার ভালোবাসার চরম পাওনা পেয়ে গেছি উত্তম,
পারুল,
সেই পাওনাই হবে আমার নারী জীবনের চরম সার্থকতা। তুমি তুমি আর এখানে এক মুহূর্ত দেরি করো না উত্তম, বাকি এসে গেলে অনর্থ হবে।
আসতে দাও পারুল, আমাকে আমার পাপের উপযুক্ত সাজা নিতে দাও।
না, দেবতার অমর্যাদা কি পূজারিনী সইতে পারে?
পারুল,
যাও দেবতা, তুমি চলে যাও। আমি শূন্য মন্দিরে বসে সারা জীবন তোমার তপস্যা করব।
পারুল,
যেখানে যাও ভালো থেকো, যেখানে যাও ভালো থেকো, সুখে না হয় দুঃখে আমায় ডেকো। যেখানে যাও ভালো থেকো, যেখানে যাও ভালো থেকো। Lighting lighting lighting. ভালোবাসি, কি যে ভালোবাসি, কত ভালোবাসি, ভালোবাসি, কি যে ভালোবাসি, কত ভালোবাসি, শুধু এই কথা মনে রেখো, মনে রেখো, যেখানে যাও ভালো থেকো, যেখানে যাও ভালো থেকো। আমি আছি যতদিন বেঁচে আছি রব কাছাকাছি। আমি আছি যতদিন বেঁচে আছি রব কাছাকাছি, শুধু এইটুকু মনে রেখো।